একবার ভীমসেন যোশী কলকাতায় গান গাইতে এসেছেন। সামনের সারিতে এসে বসলেন বিখ্যাত অভিনেতা pahari Sanyal. গান শেষ হওয়ার পর পাহাড়ি সান্যালকে গিয়ে বললেন, मैं आपका वही जोशी हूँ। সব শুনে pahari Sanyal কিছুটা হতবাক হয়ে গেলেন। তার মতো বিখ্যাত সঙ্গীত শিল্পীকে সারা ভারত চেনে, তার না চেনার তো কোনো কারণ নেই। উর্দুতে পাহাড়ি জবাব দিলেন, আপকো তামাম হিন্দুস্তান কৌন নেই পেহচানতা। এর উত্তরে ভীমসেন থামার লক্ষণই দেখালেন না, বরং আবার বললেন, তার সাথে ব্যক্তিগত পরিচয় হয়েছিল সে কথা কি তার মনে পড়ছে? এরপরে ভীমসেন যা বললেন, পাহাড়ি সান্যালকে স্মৃতি রোমন্থন করতেই হল। খুব শান্ত কণ্ঠে ভীমসেন যোশী পাহাড়ি সান্যালকে বললেন, তিনি তার বাড়িতে গৃহভৃত্যের কাজ করেছেন। একটুও না থেমে গৃহভৃত্যের কাজের বিনিময়ে পাহাড়ি সান্যালের হিন্দুস্তান পার্কের বাড়িতে গানের তালিমও নিয়েছেন। এবার স্মৃতির বন্ধ দরজা যেন ক্রমশ খুলে যাচ্ছে। মনে পড়ছে সব পুরনো কথা। সত্যি একটা যোশী পদবীর ছেলে পাহাড়ি সান্যালের কাছে কিছুদিন গান শিখেছিল ঠিকই, কিন্তু সেই সময় সে ছিল রোগা এবং পাতলা। পাহাড়ি বলে উঠলেন, আচ্ছা তো তুমি ওই যোশী হো? উল্টো দিকে সম্মতিসূচক ঘাড় নাড়ল ভীমসেন যোশী। বোঝা গেল বিখ্যাত হলেও সবাই অতীতকে ভোলেন না, যেমন ভুলতে চাননি ভারত বিখ্যাত সঙ্গীত শিল্পী পন্ডিত ভীমসেন যোশী। ছেলেবেলায় মা মারা যাওয়ায় সৎমার কাছে মানুষ হয়েছেন। স্কুল যাতায়াতের পথে একটি রেকর্ডের দোকানে প্রায় প্রতিদিনই ভীমসেন যোশী করিম খানের গানের রেকর্ড বাজাতে শুনে মুগ্ধ হয়ে যেতেন। একদিন বাড়ি থেকে পালালেন গোয়ালিয়র যাবেন বলে। শুনেছিলেন গোয়ালিয়রে ক্লাসিক্যাল মিউজিক শেখানোর বিখ্যাত প্রতিষ্ঠান রয়েছে, সেখানে হাফিজ আলী খান আছেন। গোয়ালিয়র গিয়ে পৌঁছেও গেলেন, ঠিকানা খুঁজেও বার করলেন হাফিজ আলী খানের। অবশ্য পথে তাকে অনেক বিড়ম্বনা সহ্য করতে হয়েছিল। হাফিজ খান শুনলেন সে বালকের গান। এত কম বয়সী এক ছেলের কণ্ঠে ধ্রুপদ গানের অমিত সম্ভাবনা তার মতো জহুরির চোখ এড়াল না। 2 বছর ধরে গোয়ালিয়রে তালিম নিয়ে তিনি কলকাতায় চলে এলেন।
পরের ইতিহাস মোটামুটি সবারই জানা। ক্রমেই ভীমসেন যোশী হয়ে উঠলেন ভারত বিখ্যাত, ভারতরত্ন। একদিন গুলজার সকাল সকাল ভীমসেনের বাড়িতে গিয়ে দেখলেন তিনি ব্রেকফাস্টে পরোটার সঙ্গে আচার খাচ্ছেন জমিয়ে। গুলজার অবাক হয়ে বললেন, আপনি আচার খাচ্ছেন? শুনেছি এসব একেবারে খাওয়া উচিত নয়। উনি বললেন, এত বছর এত ঘন্টা করে রেওয়াজ করে আমার গলাটা একটা শক্ত কাঠের মতো হয়ে গেছে। এর উপর যাই করি না কেন এর কিচ্ছু হবে না। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।